তোরে যে কি করতে মন চাইতেছে রে, তোরে যে মন চাইতেছে, তোরে যে কি করি।
কেন কি হইছে?
কি হয়েছে তুই জানোস না? হ্যাঁ, তোর বাপের তোর মারতে পারতেছি না, মুরব্বী মানুষ, তা তোর সন্তান না তুই, তার তোরে ফিরে একটু মনে শান্তি শান্তি পাই একটু।
কি করছে আমার আব্বা?
চোখ খেয়ালাইছস না পুড়ে গেছে? দেখস তোর আব্বা কি করে আমার লগে? হ্যাঁ, পাক ঘরে নিয়ে আমার নিয়ে সবকিছু কাটাইছে, নিজের হাতে সব রানছে রানছে রানছে, মুরগির দুইটা রান, একটা খা দুইটা খেয়ালাইছে, থাম একটা খা দুইটা খেয়ালাইছে। আর জামাই মানুষ আইসে, আমি আমার লেগে মাছের মাথাটা তুলে রাখবো না আলাদা করে, জামাই খাইবো, মাছের মাথাটা বন্ধু বলে শুয়ে শুয়ে খেয়ালাইছে। হ্যাঁ, সমস্যা কি তোর বাপের? এটা কি ফ্যাট নাকি হিটলারের গোডাউন? কোনটা? এই হিটলারের গোডাউন কি চিনস, জানস, শুনছস?
না গো, এটা কোন গ্রাম?
মূর্খ কি কয়, কি কয় মূর্খ? হিটলারের গোডাউন হইল সেই জিনিস যেই জিনিসের মধ্যে হিটলার মাটির ভিতরে গোডাউন করে নিচে থাকছিল। দ্বিতীয় মহাযুদ্ধের সময় হিটলার মাটির নিচে আদাইছিল, তার সমস্ত জিনিসপত্র নিয়ে একের বিরাট একটা জায়গা করে মাটির নিচে করছিল, সেই জিনিস হিটলারের গোডাউন।
আপনি আমার বাপের পেট হিটলারের গোডাউনের লগে তুলনা করলেন।
না না, এটা তো কম হয়ে যাবো, যা করছে আমার লগে কম হয়ে যাবো। তোর বাপের এটা রাশিয়ার গোডাউন, তোর বাপের আমেরিকার গোডাউন, তোর বাপের জার্মানির গোডাউন, তোর বাপের একটা টোটাল গোডাউন, গোডাউন একটা, এটা একটা ফ্যাট না অন্য কিছু। ও মা গো গো, কি সেটা?
কি হইছে আপনার?
আমার ফ্যাট এটা কি করছে? মুসুর দিছে মনে হয়।
ঠিকই আছে, মুরব্বি গণ আমি উল্টা পাল্টা কথা কইলে এমনই হয়।
এ এক কার কইলাম এখন খাইবি কইলাম, মুরব্বীর নামে তোর বাপে এটা ফাঁকনামি করে রাঁধছে, এবার রাঁধতে আরে কি কচু না মসুর রাঁধছে আল্লাহ জানে, যা কিন্তু ঝোলমুল দিয়ে খাইছিলাম ভাত, এগুলো মনে হয় বাইরে যাবো, এক কার সরাসরি বাইরে যাবো, বুঝছি আমি। আমার আর উপায় নাই। এই খবরটা তোর লগে কিন্তু দুনিয়ার কথা আছে, ঘুমাবি না কইলাম আমি। আইসা তোর বাপের অনেক কথা তোর লগে আমি শেয়ার করলাম, যদি পারি তোর গায়ে আতো তুলব আমি, কিন্তু বাথরুম যদি কমে গেছে আল্লাহ রে, মারে মারে যাইতে পারবো বাথরুম তো।
হ্যাঁ, বাইক খাওয়ানোর আগে ঘুমাই যাবো।
বুঝলাম না কি গুরুত্বপূর্ণ কথা কওয়ার জন্য তোমার ডাইকে নিয়ে আসলা, আয়না বসাইলা, তোমার সামনে বসে রইছি, আর তুমি চুপচাপ একেবারে মূর্তির মতো বসে রইছো। কি করবে কও?
শুধু জামাই রে পুরা গ্রাম ঘুরাইয়া দেখাইলে হইব না,
তো কি করার লাগবো?
গল্প করতে হইব।
একটা জিনিস বুঝলাম না, আমি শ্বশুর, সে হচ্ছে জামাই, সে তোমার সহপাঠী না, আর খেলার সাথীও না, আর ক্লাস ফ্রেন্ডও না, তার লগে কি এমন কথা কবু কইতে পারো?
জামাইরে বিভিন্ন বিষয়ে এইটা ওইটা নিয়ে কথা বলবা, গুরুত্বপূর্ণ কথা বলবা, তাইলে জামাই বুঝবো তুমি কামের। তুমি যে একটা আকাইমা, এটা তো জামাইরে বোঝানোর দরকার নাই।
রেহানা, এই যে আকাইমার কথাটা উচ্চারণ করলা না, এটার উচ্চারণ করো না। এতদিন আমি মনে করছি তুমি ঠাট্টা মস্কার করে আমার সঙ্গে এই কথাটা কও, এখন দেখলাম সিরিয়াসলি নিয়েছো ব্যাপারটা। তোমার কোন নিরিখে মনে হলো যে আমি আকাইমা? কে কইছে তোমার আমি আকাইমা, সেটা কও আগে।
সারা বাংলাদেশের মানুষ জানে তুমি একটা আকাইমা, এটা নতুন কি? শোনো, সারা বাংলাদেশের মানুষ জানুক কোনো সমস্যা নাই, কিন্তু জামাই যেন না বুঝে তুমি একটা আকাইমা। যাও জামাইটাই কেন গল্প করো, কথা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি জামাই এটাকে নিয়ে আসতে কইতেছো, আমি এটাকে নিয়ে আসতেছি। এই যে কথাটা কইলা না, সারা বাংলাদেশের মানুষ আমি আকাইমা, আমি জাতীয় আকাইমা হয়ে গেছি, তাই না? খবরদার এই ধরনের কথাবার্তা বলো না। আর জামাই এটাকে আনতেছি, জামাইয়ের সামনে কোনো ধরনের অপমানজনক বেমাস্কার কোনো কথা বলবো না, তাতে তোমার সম্মান কমবো সারা বাড়বো না। তার কারণে আকাইমার লগে তুমি সংসার করে বেড়াইতেছ।
ঠিক আছে, কোনো কথা কমু না, মুখে তালা দিয়ে রাখবো। অহন যাও, জামাইটা নিয়ে আসো।
ঠিক আছে যাইতেছি। কি আর কমু, শান্তি গেছে গা, ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, কোনো হানে শান্তি নাই আমার। তোমার মতো মেয়ে ছেলে যে ঘরে আছে না, তার শান্তি বিলুপ্ত।
এই কি কইলা?
না কইতেছি জামাই ডাইকে দিতেছি।
এই কি কইলা তুমি শেষে?
ওরে জামাই রে ডাইকে নিয়ে আসতেছি, জামাইটা।
না তো
আরে জামাই ডাকবার কইলা না।
কইয়া গেল না, দেখছো কি কইয়া গেল আমারে?
কোন জায়গায় যে বসি, এই ছাতার মাথার বদনা কই
জামাই বাবাজি, তুমি পেট চাইবে ধরে এখানে খাড়াই কি করতেছো?
যে ওই দেখতেছি আপনি এলাকা দেখাইছেন না, ওই দর্শনীয় স্থান, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, চিপা চাপাই ঘুরতেছি দেখতেছি।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখো তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, চলো ঘর গিয়ে বসি।
গুরুত্বপূর্ণ কথা পরে শুনুন, আপনি যান, আপনি ঘরে যান, আমি আইতেছি।
আরে কও কি, তুমি দেরি করে তো ভুলে যাবো আমি।
না না বলবেন না, বলবেন কি লিগে, আমার কয়ে রাখেন, হেডলাইন করে রাখেন, আমি পরে মনে করে দিব না। মা গো,
আর তোর কি হেডলাইন হেডলাইন করতেছো? আমি কি পত্রিকা খুলে বসি নাকি তোমার হেডলাইন কমু? কইলাম আহ, আরে আরে বুঝবো পরে।
আপনি বুঝতেছেন না বিষয়টা, কিন্তু অন্যরকম হয়ে যাবো পরে। আব্বা মনে হয় আমার কিছু কইবেন ভুলে গেছেন মনে হয়। আব্বা
হ্যাঁ তুমি ঠিক কথাই কইছো, আমি আইতে আইতেই ভুলে গেছি গিয়া, খারাও মনে করে লই।
আব্বা আপনি মনে করেন আব্বা, আমি একটা খুব জরুরি কাজ সাইরে আসতেছি আব্বা।
হাই হাই খারাপ খারাপ খারাপ, মনে পড়ছে মনে পড়ছে। মানে তোমাকে গ্রামে তো গেছিলাম, আর তোমাকে বাড়ির উপরে যে পুকুরটা, ওই পুকুরটা কাটছে কেনা?
এইটা আপনার খুব জরুরি কথা ছিল আব্বা।
আরে বাবা কও না রে, আরো কথা তো আছে। পুকুরটা কাটছে কেটা সেটা কও, যা জিগে হেডের উত্তর দাও।
আমার আব্বা বাপে কাটছে,
তোমার আব্বাই কাটছে, গুড, ভেরি গুড। তা তোমার আব্বাই যখন পুকুরটা কাটছে তো মাটিগুলা কোথায় রাখছে?
আব্বা খেয়ে লাইছে,
কেটা খাইছে?
আমি আর আব্বা আমরা দুজন মিলে খেয়েছি।
খুব ভালো কথা জামাই, আমার মনে হয় তোমার গ্রামের মাটিতে ভিটামিন আছে।
খালি মাটিতে না আম্মা, মাটি বা আকাশ বাতাস সবকিছুর মধ্যে মেলাবে। আমি একটু আসি আব্বা।
আরে তুমি কই যাও, আরো গুরুত্বপূর্ণ কথা আছে তো।
আর যদি কোনো গুরুত্বপূর্ণ কথা শুনি তাহলে এদিকে ঝামেলা হয়ে যাবো। আর কোনো ওরে মারে।